আজ পাঁচ মে দু হাজার তেরো সালের এদিনে হেফাজতে ইসলামের ব্যানারে সরকার উৎখাতের জন্য ব্যাপক জমায়েত হয়েছিল মতিঝিলের শাপলা চত্বরে। সব আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজধানী দখলে পায় তারাই সেদিন মানুষ মেরে ও ব্যাপক ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সহ তাণ্ডব চালিয়েছিল হেফাজতের কর্মীরা। পরে মধ্যরাতে পুলিশ, র্যাব, বিজিবির যৌথ অভিযানে তারা চলে যেতে বাধ্য হয়। সাইদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কোরআন সুন্নাহ বিরোধী সব আইন বাতিল সহ তেরো দফা দাবিতে জমায়েত ঘটিয়েছিল হেফাজতে ইসলাম। অরাজনৈতিক ব্যানার হলেও বিএনপি, জামাত সহ ধর্মভিত্তিক দলগুলোর প্রত্যক্ষ সহযোগিতায় এদিন নারকীয় তাণ্ডবে মেতে উঠেছিল তারা। দিনভর রাজধানীতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় হেফাজত ও তাদের দোসররা। বিশেষ করে পল্টন, ফকিরাপুল, প্রেস ক্লাব, কাকরাইল সহ আশপাশ এলাকা হয়ে ওঠে বিভীষিকাময়। জানমাল রক্ষায় ওই দিন মধ্যরাতে যৌথ অভিযানে নামে পুলিশ, র্যাব ও বিজিবি সদস্যরা। প্রায় ঘণ্টাব্যাপী অভিযানে পিছু হটে হেফাজত। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী দু হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীসহ বিভিন্ন স্থানে হেফাজতের বাইশ কর্মীসহ উনচল্লিশ জন নিহত হয়েছিল। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন স্থানে নাশকতার দায়ে তেরাশিটি মামলা হয়। তবে অধিকাংশ মামলার তদন্ত এখনও শেষ হয়নি।
মামলাটা এখন এই পর্যায়ে আছে যে সাক্ষীর পর্যায়ে আছে মামলাগুলি, আর কিছু মামলা তো এখনও তদন্তই শেষ হয়নি। তো এখন যেই মামলাগুলি মানে যাদের বিরুদ্ধে মামলাটা হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছিল, তারা জামিনও আছে। তা আমরা চেষ্টা করব যে এই মামলাগুলি এখন পেন্ডিং আছে, বিচারের জন্য আছে, এই মামলাগুলি দ্রুত সাক্ষী এনে মামলাগুলি শেষ করব।
এসব মামলায় তিন হাজার চারশো ষোলো জনের নাম উল্লেখ সহ চুরাশি হাজার নয়শো ছিয়াত্তর জনকে আসামি করা হয়েছিল।
এখন সাক্ষী যারা
এগারো বছর পেরিয়ে বর্তমানে মামলাগুলোর কার্যক্রম প্রায় একেবারেই স্থবির।
এই মামলা এখনও কোনো তদন্ত শেষ করে নাই, তা আমি তো মনে আমি বলবো যে সেই মামলাগুলি দ্রুত তদন্ত শেষ করে আদালতে রিপোর্ট দেওয়া।
তেরাশি মামলার মধ্যে যেগুলোর চার্জশিট দেওয়া হয়েছে সেগুলো দ্রুত নিষ্পত্তির কথাও জানালেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
যদি এরকম কোনো প্রমাণ না পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দিবে।
সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
তদন্তটা শেষ করতে তদন্ত শেষ না করলে তো।